উচ্চ মাধ্যমিক আমার বাংলা থেকে একটি প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের দেখাবো। মনে রাখবে, আমার বাংলার মধ্যে তোমাদের যে শেষের অংশটি আছে হাত বাড়াও, এই হাত বাড়াও থেকে একটি প্রশ্ন উত্তর আমি তোমাদের দেখাবো। এবছর হাত বাড়াও গল্প থেকে একটি প্রশ্ন আসছেই আসছে, আর আমার মনে হয় এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, তাই তোমাদের আমি প্রশ্নটি এবং উত্তরটি দেখাচ্ছি। লাইন তুলে কোশ্চিন, সরু লিকলিকে আঙ্গুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে। এটা লাইন। প্রশ্ন হচ্ছে কে শনাক্ত করছে, কাদের কমা কেন খুনি বলা হয়েছে। ব্যাস, প্রশ্নটি দেখে নিলে। এবার আমরা উত্তরটি লিখব। উত্তরটিতে প্রথমে পয়েন্ট করবে শনাক্তকারী। এই পয়েন্টের সময় লিখবে সুভাষ মুখোপাধ্যায় রচিত হাত বাড়াও রচনাটিতে যুদ্ধ আর দুর্ভিক্ষে বিপন্ন যে ছেলেটি দু পায়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করেছে সেই তার খুনিদের শনাক্ত করছে। তারপরে পয়েন্ট করবে যাদের খুনি বলা হয়েছে। এই পয়েন্টের সময় লিখবে শহরে, গ্রামে, বন্দরে, গঞ্জে যারা জীবনের গলায় মৃত্যুর ফাঁস পরাচ্ছে, যারা মাথা উঁচু করে মানুষকে বাঁচতে দিচ্ছে না, তাদের খুনি বলা হয়েছে। প্রকৃতপক্ষে এই খুনি বলতে লেখক ইংরেজ সরকার ও দেশীয় আড়তদার মজুতদারকে বুঝিয়েছেন। তারপরে পয়েন্ট করবে খুনি বলার কারণ। লিখবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও 50-এর মন্বন্তরে যে সামাজিক এবং মানবিক বিপর্যয় ঘটিয়েছিল তা অনেকটাই ছিল মনুষ্যসৃষ্ট। জোতদার, মজুতদার, মহাজন শ্রেণী কৃত্রিমভাবে যে খাদ্য সংকট তৈরি করেছিল তা দুর্ভিক্ষের ভয়াবহতাকে বাড়িয়ে দিয়েছিল। ফরিদপুরের গাড়ির জন্য অপেক্ষা করার সময় রাজবাড়ির বাজারের যে 12-13 বছরের ছেলেটিকে লেখক দেখেছিলেন, সেও এই দুর্ভিক্ষের শিকার। ছেলেটির মাজা পড়ে গেছে, হাঁটতে পারে না, বাজারের রাস্তায় চাল আর ছোলা খুঁটে খুঁটে খায়। তাকে দেখে লেখকের মনে হয়েছিল যে সে যেন তার সরু লিকলিকে আঙ্গুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করছে যারা শহরে, গ্রামে, গঞ্জে জীবনকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। সে তাদেরকেই চিহ্নিত করতে চাচ্ছে যারা মাথা উঁচু করে মানুষদের বাঁচতে দিচ্ছে না। এজন্যই সমাজের শোষক শ্রেণীকে খুনি হিসাবে চিহ্নিত করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্নোত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। এরপরের ভিডিওটি এই হাত বাড়াও গল্প থেকে আমি তোমাদের এই প্রশ্নের উত্তরটি দেখাবো। দুইটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে দেখতে পাচ্ছ প্রশ্নটি কি, এই প্রশ্নের উত্তরটি তোমাদের আমি দেখাবো।